আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কুরবানি করতে দেখলে কি হয়। কুরবানি মানে কোনো পশুকে জবাই দিতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো স্বপ্নে কুরবানি করতে দেখলে কি হয়? স্বপ্নে কুরবানি করতে দেখা এটা অবশ্যই ভালো কিছুর আলামত বহন করে, কারণ কুরবানির ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে আয়াত এনেছে। সূরাত আস-সাফফাতের 112 নম্বর আয়াতে আল্লাহ পাক নাজিল করেছেন, ওয়াবাশশারনাহু বিইসহাক ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন ওয়া বারাকনা আলাইহি ওয়া আলা ইসহাক। আমি ইব্রাহিমকে সুসংবাদ দিয়েছি ইসহাকের, যিনি সৎকর্মশীলদের মধ্যে একজন নবী ছিলেন, এবং তাকে ও ইসহাককে বরকত দান করেছি। যদি কেউ কোনো গোলাম কোরবানি করতে দেখে তবে মুক্তি পাবে। ঋণ দেখে থাকলে ঋণ পরিশোধ হবে। কোনো গরিব ব্যক্তি যদি কোরবানি দিতে দেখে সে ধনী হবে। কোনো ভীত ব্যক্তি যদি কোরবানি দিতে দেখে সে নিরাপত্তা লাভ করবে। যে হজ করে নেই এমন ব্যক্তি দেখলে হজ করবে। যোদ্ধা দেখলে বিজয়ী হবে। চিন্তিত দেখলে সে নিজে চিন্তামুক্ত হবে। কেউ যদি লোকদের মধ্যে কুরবানির গোশত বন্টন করতে দেখে তবে সে যাবতীয় চিন্তামুক্ত হবে এবং সে ইজ্জত সম্মান লাভ করবে। কারণ কুরবানির মাংস নিজে খাওয়া, মানুষকে দেওয়া অবশ্যই আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। এবং কেউ যদি উট, গরু, ছাগল কুরবানি দিতে দেখে তবে সে গোলাম মুক্ত করবে। কেউ যদি কুরবানির পশু হতে কোনো কিছু চুরি করতে দেখে তবে সে আল্লাহর উপর মিথ্যা অপবাদ রটাবে। কথিত আছে, যদি কোনো রোগী কুরবানি করতে দেখে তবে তা তার মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। আবার কেউ বলেন সে আরোগ্য লাভ করবে। ঈদুল আজহার সময় কুরবানি দিতে দেখলে অতীত আনন্দ ফিরে আসবে, ধ্বংসের হাত থেকে বেঁচে যাওয়ার লক্ষণ। কেননা এই দিনই জবেহের হাত থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাম মুক্তি আন বা তার ফিদিয়া হয়েছিল, ফিদিয়া দেওয়া হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিংক ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার নাম অথবা বিভিন্ন নাম আমার ছবি ব্যবহার করে হাজারো মানুষ হাজারো ভাবে প্রতারণা করছে। এই জন্য সাবধান, সতর্ক থাকবেন। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।